হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই বৃষ্টিময় দিনের বৃষ্টি বৃষ্টি ওয়েদার সবার কেমন লাগতেছে? আমার তো বেশ লাগছে। গাছের পাতাগুলি মিষ্টি রোদে বোঝা যায় যেন স্বর্ণ, গাছের পাতার উপরে স্বর্ণের কোনো ঝিলিক পড়ছে। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন আমি নতুন রাঁধুনিদের জন্য আজকে রুই মাছের দো পেঁয়াজা দেখাবো। রুই মাছের দো পেঁয়াজা করার জন্য প্রথমে আমি রুই মাছগুলি ভালো করে ম্যারিনেট করে নিলাম। তারপর এগুলি আমি ভাজবো। এগুলি ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটা কড়াই। একে একে আমি মাছগুলি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। মাছগুলি ভাজা ভাজার পর পরিমাণ মতো ভাজা হওয়ার জন্য এপিট ওপিট করে দেব। তো আমার মাছ ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে, বেশি ভাজলে আবার মাছের পুষ্টিগুণ বজায় থাকে না। পাশাপাশি আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। এখন আমি ওই তেলগুলোর ভিতরেই পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। প্যানে যতটুকু তেল ছিল আমি ওইটুকু তেলের ভিতরে রান্না করব। আসলে তেল বেশি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এখন আমি একটু পানি দিয়ে একে একে সব মশলাগুলি দিয়ে দেবো। মশলার ভিতরে নুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচামরিচ সব একবারে দিয়ে ভালো করে কষিয়ে নিব। দশ মিনিটের মধ্যে ঢেকে দিলে পেঁয়াজটা ভালো নরম হয়ে যায়। এ তো আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছিলো। এর মধ্যে আমি পানি ঢেলে দেব। একে একে সবগুলি রুই মাছের পিস আমি এর মধ্যে দিয়ে দিব। এখন দশ মিনিট পরে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে। দশ মিনিটের জন্য ঢেকে দিব।
দেখতে অনেকটাই সুন্দর দেখাচ্ছিল, খেতেও ভীষণ মজা হয়েছিল। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরে গুঁড়োটা সবার পরে দিতে হয়, এই জন্য জিরের ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং মাছটা খেতেও খুব ভালো লাগে ভুনাটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।